আলামিন, আমি তো গুনাহগার বান্দা, ইহার মধ্যে যাহার হাত পছন্দ হয় আল্লাহ, তাদের হাতকে তুমি কবুল কি মঞ্জুর করিয়া নাও। হে রাব্বুল আলামিন, সারাদিন রোজা রাখছি আল্লাহ গো, ইফতার করছি আল্লাহ, তোমার রোজা রেখে আল্লাহ ইফতার করে আল্লাহ তোমার কোরআনের কুল কালাম পড়েছি আল্লাহ। আল্লাহ তুমি কোরআনের কুল কালামের উসিলা করে সবারকে তুমি নাজাত করে দাও। হে রাব্বুল আলামিন, আমাদের মৌত শুক্রবারে রমজান মাসে দিও মাবুদ গো। আল্লাহ আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগের সময় তোমার মধুমাখা কালেমা মুখে জারি করিয়ে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।